Hello guys, good morning. আজকে অয়ন সুজির পায়েস রান্না করবে, তোমাদের সবাইকে দেখাবো। তোমরা দেখো অয়ন কিভাবে সুজির পায়েসটা রান্না করে। যে আমাদের এই উনুন ধরে গেছে, অয়ন এবার রান্না করবে। তুমি রান্না করবে তো? কি রান্না করবে?
মাংস।
তুমি কি রান্না করবে?
সুজি।
সুজির পায়েস করবে? আচ্ছা, বসিয়ে দাও। এই তো।
হাম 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 হাম।
সুজিটা দিয়ে দাও। ভালো করে নাড়ো।
নাতি।
এই তো।
লোককে দেখাতে হবে নি, লোক কি করে সাকটা ভালো না করলে।
তোর আগুন জ্বলে গেছে, অয়ন ভয় লাগছে। হ্যাঁ দাও আমাকে দাও। এই তো, একটু জল দিয়ে দাও তো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না। এটাতেই হয়ে যাবে, এটাতে একটু ঘেটে দাও। এই তো, দেখছো অয়ন কেমন হচ্ছে?
বি।
হেভি, খুব সুন্দর। এই তো অয়ন, তাহলে তুমি রান্না করতে পেরে গেছো তো? এবার রোজ রান্না করবে। হ্যাঁ বাহ, অয়ন খুব সুন্দর রান্না করছে। দেখো গাইস তোমরা, হাতে চাকা লেগেছে মনে হয়, সরিয়ে দিয়েছে। এবার দুধ দেবো, জল না, এবার দুধ দিতে হবে। এবার দুধটা দিয়ে দাও, সব দুধটা দিয়ে দাও। এই তো পায়েসের মধ্যে দুধটা দিয়ে দিল অয়ন। আর একটু ঘেটে দাও, ঘেটে দাও। এই তো, আস্তে।
দেখো এমনি হয়েছে।
চিনিটা দিয়ে দাও। এই তো চিনিটা দিয়ে ঘেটে দাও এবার আস্তে আস্তে করে।
জল টানবো।
আর কিছু জ্বালতে হবে না। অয়ন আর একটু নাড়ো, এটা নাড়ো। এই তো, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
ফুটছে দেখো তো।
এবার পায়েসটা হয়ে গেছে, নামিয়ে দিতে হবে। হ্যাঁ তোমার সুজির পায়েস রেডি, তুমি খাবে তো? কেমন হয়েছে? খুব সুন্দর। এই দেখো চামচটা দিয়ে একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
তুমি খেয়ে দেখো।
এত ফুঁক দিচ্ছে।
অত গরম খাচ্ছি কেন?
কেমন হয়েছে? খুব ভালো। ইস।